স্মৃতি হারানোর ওষুধ খাইয়ে টিপ সবকিছু ভুলিয়ে রেখেছে স্বস্তিকে, সেটা এবার গীতা ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে থাকে, গীতা তখন চুপি চুপি স্বস্তিকের ঘরে চলে যায়। আর স্বস্তিকের গিয়ে ঘরে গিয়ে স্বস্তিকের দিকে তাকিয়ে কান্না করতে থাকে আর বলতে লাগলো, স্বস্তিক, আমি আর তুমি কতই না স্বপ্ন দেখেছিলাম। তুমি চেয়েছিলে আমার মতো একটা মেয়ে হোক, আর আমি চেয়েছিলাম তোমার মতো একটা ছেলে হোক, আর সেই ছেলেটা দেখ যেন হুবহু তোমার মতো হয়। কিন্তু আজকে দুর্ভাগ্য আমাদেরকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে করে দিয়েছে, কারণ তোমার বাবাই বলেছিল তোমার গায়ে কোনো কাটা দাগের চিহ্ন নেই, কিন্তু ডাক্তার বলেছিল যদি সত্যি অপারেশন হয়ে থাকে কোনো না কোনো একটা চিহ্ন থেকেই যাবে, আর সেটা ভালোভাবে দেখলে সেটা ধরা পড়বে। তখন গীতা সে কথাগুলি মনে করতে থাকে আর বলতে লাগলো, না আমি হেরে যাব না, আমি হেরে যাব না, আমি তোমাকে তো ফিরিয়ে আনবই, কারণ আমি হেরে যাওয়ার মেয়ে নই। এরপরে গীতার স্বস্তিকের সেই জামাটা খুলে খুলে দেখতে পায় সে কাটা দাগের চিহ্নটা, আর বলতে লাগলো, বাবা কি বলেছিল, এই তো এই তো কাটা দাগের চিহ্ন। স্বস্তিক, তোমার কি হয়েছে, কেন তুমি সবকিছু ভুলে গেছো? সবকিছু আমাকে আমাকে প্রমাণ করতেই হবে, আর আমি সেটা প্রমাণ করব, যতই কঠিন হোক না কেন এই লড়াইতে আমি হেরে যাব না। এরপরে গীতা বলতে লাগলো, প্রমাণ হিসাবে তো আমাকে ছবি তুলতে হবে। তখন পরে গীতা সেই এই কাটা দাগের ছবিগুলি তুলতে থাকে। এইদিকে স্বস্তিক ঘরের মধ্যে ঘুমিয়ে থাকে, কিছুই সে টের পায় না। অন্যদিকে বড়বাবুর কথাগুলি মনে পড়ে যায়, কারণ গীতা সাদের দিনে বড়বাবু এসে বলেছিল এই গাড়িটাকে তিন চারটা গাড়ি এসে চারিদিক থেকে ধরে সম্ভবত ওরা কিডন্যাপ করে নিয়ে সেই স্বস্তিক বাবুকে মেরে ফেলেছে। কিন্তু গীতা বলতে লাগলো, এই তো এই তো আমার স্বস্তিক, এই তো কাটা দাগের চিহ্ন। না, আমাকে সবটা প্রমাণ করতে হবে, যে কোনো প্রকারে আমাকে সেটা প্রমাণ করতে হবে। এরপরে গীতা সেই ছবিগুলি তুলে চলে আসে নিজের ঘরে, আর বারবার করে সেই বড়বাবুর কথাগুলি মনে করতে থাকে আর বলতে লাগলো, না এই বিষয়টা তো আমাকে বড়বাবুকে জানাতে হবে। বড়বাবু বলেছিল যে ও নাকি ওনাকে হত্যা করা হয়েছে, কিন্তু ও তো বেঁচে আছে। এই প্রমাণটা এবার আমি বড়বাবুকে দেখাবো। এরপরে গীতা সেই ছবিটা নিয়ে ডাক্তারের কাছে চলে যায়, আর ডাক্তারের কাছে যখনই ডাক্তারের চেম্বারে ঢুকে পড়ে তখন বলতে লাগলো, কে আপনি, কে আপনি, আপনি না বলে এইভাবে আমার চেম্বারে কেন ঢুকে পড়েছেন? তখনই গীতা বলতে লাগলো, আমার ডাক্তারের কাছে কথা আছে, কথা আছে, ডাক্তারবাবু আপনার সাথে কথা আছে। তখন বলতে লাগলো, না, বিনা অ্যাপয়েন্টমেন্টে তো আপনাকে আমি এই কথা বলতে দেবো না। তখন সেখানে বড়বাবু চলে আসে আর এসে বলতে লাগলো, আপনাদেরকে তো কথা বলতেই হবে। ডাক্তার তখন বলতে লাগলো, কে আপনারা, আমি কিন্তু এবার পুলিশ ডাকতে বাধ্য হবো। তখন ডাক্তারবাবু তার পরিচয়টা দিলে, তখনই বলতে লাগলো, ঠিক আছে বলুন, আপনাদের কি সমস্যা বলুন। গীতা তখন বলতে লাগলো, আমি হলাম অ্যাডভোকেট গীতা, আর আপনার সাথে না আমার কিছু কথা আছে, দেখুন তো এই ছবিটা চিনতে পারেন কি না। এই বলে সে এই অপারেশনের ছবিটা দেখায়, আর তখনই ডাক্তারবাবু ভয় পেয়ে যায়, কারণ ডাক্তারবাবু তখন টিপের কথাটা মনে পড়ে গিয়েছিল। টিপ বলেছিল এই ছবিটা যেন কেউ কিছু এই অপারেশনের ব্যাপারে জানতে না পারে, আর যদি জানতে পারে তাহলে টিপের বাবা অনিমেষ চ্যাটার্জি এই সব কিছু শেষ করে দেবে। আর সেই ভয়টাই ডাক্তার পাচ্ছিল। গীতা তখন বলতে লাগলো, কি ডাক্তারবাবু ভয় পাচ্ছেন কেন? আপনি ভয় পাবেন না, আপনি প্লিজ বলুন, এটা নিয়ে তিন তিনটা মানুষের জীবন জড়িয়ে আছে, প্লিজ আপনি আপনি সত্যি কথা বলুন। কিন্তু ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শুনুন, আমি না কিছু বলবো না, অপারেশন হলে তো একটা দাগ থেকেই যায়। গীতা তখন বলতে লাগলো, তারও আমার হাতে প্রমাণ আছে, দেখুন। এই বলে স্বস্তিকের যে মুখসহ যে ছবিটা তুলেছে সেই ছবিটা দেখিয়ে দেয় আর বলতে লাগলো, দেখুন দেখুন, আপনি ভালো করে দেখুন, এই অপারেশনটা কি আপনি করেছিলেন? আপনি এখন বলবেন প্রিয়ংবদা চ্যাটার্জিকেও চিনেন না, কারণ আপনি প্রিয়ংবদা চ্যাটার্জির হাসপাতালেই অপারেশনটা করেছিলেন, বলুন। ডাক্তারবাবু ভয়ে কিছুই বলে না। তখন বড়বাবু বলতে লাগলো, ডাক্তারবাবু আমি বলছি, কথা কি করে বের করতে হয় সেটা কিন্তু আমার বেশ ভালো করে জানা আছে। তখনই ডাক্তারবাবু বলতে লাগলো, আপনারা কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? প্লিজ আমাকে এভাবে কিন্তু ও কিছু বলবেন না, আমি কিন্তু তাহলে পুলিশে যেতে বাধ্য হব। তখনই গীতা বলতে লাগলো, শুনুন শুনুন প্লিজ, আপনাকে আমি হাত জোর করে বলছি, আমার বাবা বলতো ছোটোবেলায়, ভগবান নিজ এসে তো আমাদেরকে সাহায্য করতে পারে না, তাই কাউকে না কাউকে পাঠিয়ে দিয়ে সাহায্য করার জন্য আপনাকে পাঠিয়ে দিয়েছে আমাদেরকে সাহায্য করার জন্য। প্লিজ আপনি না আমাকে সত্যি করে বলুন, এই অপারেশনটা কি আপনি করেছিলেন, বলুন প্লিজ। কিন্তু ডাক্তারবাবু কিছুতে স্বীকার করে না। তখনই বড়বাবু সমস্ত রিপোর্টগুলি দেখিয়ে বলতে লাগলো, আপনি অপারেশনটা করেছিলেন, এমনকি আপনার সাইন পর্যন্ত আছে, সমস্ত প্রমাণ কিন্তু আমাদের হাতে, তাই আপনার পালাবার কোনো পথ নেই, এখনও সময় আছে, আপনি সত্যিটা স্বীকার করুন। গীতা তখন বলতে লাগলো, প্লিজ ডাক্তারবাবু আপনার কোনো সমস্যা হবে না, আপনি কোনো বিপদে পড়বেন না। ডাক্তার তখন বলতে লাগলো, হ্যাঁ আমার একটা রেপুটেশন আছে, আর সেটা যদি নষ্ট হয়ে যায় আমি শেষ হয়ে যাব। তখনই ডাক্তারবাবুকে গীতা বলতে লাগলো, প্লিজ ডাক্তারবাবু আপনি সত্যিটা বলুন, আপনি কি এই অপারেশনটা করেছিলেন? প্লিজ একবার বলুন, আপনি কোনো সমস্যা পড়বেন না। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমি অপারেশনটা করেছিলাম, রোগীর অবস্থা অনেকটা ক্রিটিক্যাল ছিল, তারপর আমি অপারেশনটা করেছিলাম, এরপরে জানতে পারি পেশেন্ট সমস্ত স্মৃতি হারিয়ে গেছে। তখনই গীতা বলতে লাগলো, এটা তো পুলিশি মামলা, তাহলে আপনারা কেন পুলিশের কাছে কমপ্লেন করেননি? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, টিপ চ্যাটার্জি বলেছিল উনি নাকি ওনাকে ট্রিটমেন্ট করার জন্য বাইরে নিয়ে যাবেন, আর সেই মুহূর্তে আমিও না একটা জায়গায় চলে গিয়েছিলাম, কালকেই আমি ফিরে এসেছি, আর সেই জন্য আমি পুলিশ মামলা করতে পারিনি। বড়বাবু তখন বলতে লাগলো, ঠিক আছে আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে আমরা কোনো ঝামেলায় জড়াবো না। গীতা তখন বলতে লাগলো, শুনুন ডাক্তারবাবু, এটা নিয়ে তো কোর্টে মামলা হয়েছে, একবার দুবার আপনাকে কোর্টে যেতে হবে, কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, আমি বলে দিচ্ছি, আপনি সত্যি কথাটা স্বীকার করেছেন, তাতে আমরা অনেক খুশি। তখন ডাক্তারবাবু বলতে লাগলো, বিশ্বাস করুন আমি না অনেক চাপে পড়ে কিন্তু আপনাদের কাছে মিথ্যেটা প্রথমে বলেছিলাম, সত্যি আমি অপারেশনটা করেছিলাম। তখন গীতা খুব খুশি হয়ে যায়। গীতা তখন বলতে লাগলো, অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু। এরপরে গীতা বড়বাবুকে বলতে লাগলো, বড়বাবু আমার তো মনে হচ্ছে টিপ এমন কিছু করেছে যাতে সমস্ত স্মৃতি ভুলে যায় স্বস্তিক, স্বস্তিকের সব কিছু ভুলে যায়, স্বস্তিক তো এখনও আমাকে স্ত্রী হিসাবে মানে না, সে তো টিপকে স্ত্রী হিসাবে মানে। বড়বাবু তখন বলতে লাগলো, আমারও সেটা মনে হচ্ছে, এমন কোনো মেডিসিন দিচ্ছে সেই মেডিসিনের জন্য স্বস্তিকবাবু সব কিছু ভুলে গেছে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হয়তো সেটাই হতে পারে, কারণ উনি বলেছিলেন ট্রিটমেন্ট করার জন্য বাইরে নিয়ে গেছেন। তখন ডাক্তারবাবু বলতে লাগলো, এক্স্যাক্টলি কি হয়েছে আপনি সবটা বলুন তো। তখনই গীতার সবটা খুলে বলে কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, কীভাবে সে টিপকে বিয়ে করেছিল, সমস্ত কিছু। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এর পিছনে টিপেরই হাত আছে, টিপ কোনো না কোনো এমন কাজ সাহায্য করেছে, সেই জন্য স্বস্তিকবাবু সব কিছু ভুলে গেছে। তারপরে গীতা বাড়ি ফিরে আসে, মেহেক কে সব কিছু জানায় আর অঙ্কিতকেও সবটা বলতে থাকে। তখন মেহেক বলতে লাগলো, সবটা তো প্রমাণ হয়ে গেছে, এবার কি তাহলে আমরা বাড়ির সবাইকে সেটা বলে দেবো? তখনই এই কথা শুনে বলতে লাগলো গীতা, না না, কাউকে কিছু বলা যাবে না, কিন্তু তো তোমার দাদাভাই তো এখনও স্ত্রী হিসাবে টিপকে মানে, তাই এখন কোনো কিছু বলা যাবে না, সব কিছু আগে প্রমাণ হয়ে যাক। তখন এই কথা শুনে মেহেক বলতে লাগলো, এক কাজ করলে কেমন হয় গীতা বৌদি, আমরা না তোমাদের বস্তিতে নিয়ে গেলে দাদাভাইকে কেমন হয়, সেখানে সবকিছু দেখে হয়তো তার কিছু মনে পড়ে যেতে পারে। আর আড়াল থেকে সেই কথাটা গিনি শুনে ফেলে। গিনি তখন বলতে লাগলো, দাঁড়াও, বস্তিতে যাওয়া এবার আমি মিটিয়ে দেবো তোমাদেরকে। গীতা তখন বলতে লাগলো, মেহেক তুমি একদম ঠিক কথা বলেছো, অঙ্কিত আমরা তিনজন মিলে তোমার দাদাভাইকে এবার না হয় আমরা বস্তিতে নিয়ে যাব। এইদিকে সবটা শুনে গিনি এসে ফোন করতে থাকে আর বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলে রাখি, গীতা নাকি স্বস্তিককে নিয়ে বস্তিতে যাবে, আর সেখানে কিন্তু তুমি ওকে মেরে ফেলবে। তখন ও বলতে লাগলো, গীতা গীতা আমার না আর একদম ভালো লাগছে না। তখনই এই গিনি বলতে লাগলো, কেন ভালো লাগছে না, তোমার জীবনটা তছনছ কে করে দিয়েছে? এই গীতাই তো করে দিয়েছে। তখনই ওর সমস্তটা মনে পড়ে যায় আর বলতে লাগলো, আমি বারবার বলেছিলাম কিন্তু ওরা আমাকে কিছুতে ক্ষমা করেনি। মেহেক আমাকে বিয়ের আসরে চড় মেরেছিল, আর আমার বোনটা কনের বেশে সেখান থেকে চলে এসেছিল। অগ্নিজিৎ বাবু বলেছিল আমাদের মতো পরিবারের সাথে ওরা সম্পর্ক করবে না, চরম অপমান করে ওই দিন লাহিড়ী বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছিলাম, এর জবাব তো আমাদেরকে নিতেই হবে। তখনই গিনি বলতে লাগলো, এই তো এই সুযোগটাকে তো তোমাকে কাজে লাগাতে বলছি, একেবারে শেষ করে দাও হুম গীতাকে। তখন বলতে লাগলো, সাথে তো ওরা দুজন থাকবে তাহলে? তখনই ও বলতে লাগলো, কেউ কিচ্ছুতেই টার টের পাবে না, যাকে পাঠাবে না তাদেরকে মুখ বন্ধ রাখতে বলবে, কিছুতে যেন ওরা কিছু স্বীকার না করে। তখন এই কথা শোনার সাথে সাথে খুব খুশি হয়ে যায় সম্পর্ক, আর বলতে লাগলো ঠিক আছে। অন্যদিকে দেখা যায় এই গীতায় যে মেডিসিন দিয়ে সমস্ত কিছু ভুলিয়ে রেখেছে স্বস্তিকের, আস্তে আস্তে সবটা মনে পড়ে যায়। স্বস্তিক তখন বলতে লাগলো, এই টিপ তুমি বলো তো আমার পরিচয় কি, আসলে আমি কি? এদিকে গীতাকে এ সেই গিনির পাঠানো লোকরা মেরে দে মাথায়। আর তখন গীতাকে হাসপাতালে নিয়ে আসলে গীতা তখন বলতে লাগলো, আমার বাচ্চার কোনো ক্ষতি হবে না তো, আমার বাচ্চা ঠিক থাকবে তো? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, দেখা যাক আমরা কি করতে পারি। এদিকে স্বস্তিক বলতে লাগলো, আমি কি, আমি কি আসলে তা?